কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম।
কিরে এত সাজুগুজু করে কই যাস? আবার স্যাড সং গাইতেছোস, কারণটা কি?
এই তো সামনে যাই। আর ভাই বলিস না, যে গরম পড়তাছে বাতাস দেওয়ার লোক নাই, সেই দুঃখে কষ্টের গান গাইতেছি।
ও আচ্ছা,
শুনছিলাম অতিরিক্ত টক খাইলে ছেলেদের যৌবন নষ্ট হয়।
তা তো সত্য কথা, কিন্তু এইটা বলার কারণটা কি এটা তো বুঝলাম না।
এই জন্যই আমিও অতিরিক্ত টক খাই এই যৌবন আর রাখুন না।
কেন কেন কি সমস্যা? আয় তো দেখি একটু বসি। বস, বল দেখি কি সমস্যা বল।
আমি যখন আগে টেনে পড়তাম, আমার এক জুনিয়র পোলা পড়তো ফাইভে। এখন পাঁচ বছর পরে সেই পোলাটা এক সালের বাপ হয়ে গেছে গা, আর আমি এখনো বিয়াই করতে পারলাম না।
কেডা কেডা? ওই জিল্লু? আরে ও তো ভাইরাল, ওরা তো সবাই চিনে।
তাই তো কইতাছি ভাই,
হ্যাঁ, ও তো পাঁচ পাঁচ বছর আগে বিয়ে করছে, এখন তো পোলার বাপ হবই।
তিন বছর ধরে কইতাছি বাপ মায়ের যে আমারে বিয়া দিতে, তাও আমারে বিয়া দিতেছে না ভাই। তুই কিছু একটা কর ভাই, তোর পা পর্যন্ত ধরতাছি ভাই, তুই কিছু কর ভাই, প্লিজ প্লিজ ভাই, আমি শেষ।
কি করস তুই? কি করস? স্যার স্যার আমি দেখতেছি, তুই স্যার। আরে বস বস, আমি দেখতাছি, তুই মাথাটা ঠান্ডা কর, আমি দেখতেছি।
কই যাস আমাকে ছাড়া?
আহা, তুই তো আমার জ্বালাই খাইলি। আয় চল তো তোর বাসায় নিয়ে যা, আমি দেখতাছি, আয়
তাহলে চ বন্ধু, আমার বাপ মার একটু বোঝা, আর আমার বিয়ারটাই করাই লাগবো ভাই, ঠিক আছে চ।
আয় চল দেখি।
আরে ভয় পাইতাছিস কেন? চ, কিছু হইব না ভাই, আমার বাপ মা তোর জন্য নাস্তা বানাই রাখছে বাবু, যা যা আয়। আচ্ছা বন্ধু তাহলে যা, আমি এখানে আসি বন্ধু, একটু ম্যানেজ করে দিস. আচ্ছা যা। রে পলালি কেন? আয় যা কথা বল।